নিয়েই আমি বলছি। তিনি বলেন এসআইআর ভালো কিন্তু এই এসআইআর রাজনীতির এসআইআর যা সাধারণ মানুষের পক্ষে ক্ষতিকর এবং দেশের জন্য ক্ষতিকর এ থেকে কি বোঝা যাচ্ছে যে এসআইআর পক্ষে রাজ্য সরকার না এসআইআর এর বিরুদ্ধে সাধারণ মানুষকে বার্তা দেন উত্তেজিত না হয়ে সঠিক কাগজপত্র রেডি রাখুন তারপরেও যদি ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে আমরা পথে নামব আমরা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে যাব আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে এস একটা বিষয় শুধু বলে যাব এসআইআর বিষয়টা কি এসআইআর বিষয়টা কি ভারতবর্ষের আগে বার তা এস আই আর হয়েছে নির্বাচন বলছে হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে মনে হতে এসআইআর শুধু হয়েছে না হয়নি তাহলে রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে তাহলে আজকে এসআইআর হলো কেন এই কৈফলিয়া দরকার আছে না না অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসআইআর কে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার উপরে এমএলএ দিলাম

পথে হুচুকে বাঙালি মতো লাপালে হবে না তোমার মধ্যে যাররা পরিমাণ যদি ইনসানিয়ত থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিকির বিরোধী করো তাহলে দুশো কোটি টাকা এসায়াব যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার এসআই দ্রুত করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআইআর পক্ষে না বিরুদ্ধে বলুন কিন্তু এরপরে আপনাদেরকে বলে দেবো আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন কারণ আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে ভোট দেবে তাই গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো চোখ কান খোলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয় যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো বাবাকালীন সম্পত্তি নয় যদি কারো ওপরে জুলুম হয় আমরা পাবলিক যারা দেশকে বিদায় করেছি আমাদের পূর্ব পুরুষদের অবদান আছে আমরা সংগঠিত ঐক্য রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে আবার লড়াই আমরা করব রাজি আছে যদি রাজি থাকেন উঠে দাঁড়ান যে টাকা নুতে দারা কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দুষি রাজ্য সরকারও দুষি কেন তুমি 90000 অফিসার দিলে কেন তুমি 221 কোটি টাকা এসএ এর জন্য খরচ করছো এই বিজেপিও দুষি রাজ্য সরকারও দুষি আমার এই কথাতে কার একমত দুই হাত তুলে সাক্কি হবেন একমত আপনাদের একমত আপনারা একমত আপনারা তাহলে কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না না রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে করবে খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে